নুন হয়েছে?
গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আবার এটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছে অনন্যা, আছি এখন কলম্বাস শহরে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিন মানে ছুটির দিন, সুজয়ের ছুটির দিন মানে আমারও ছুটির দিন এখন মনে হয়। তো আজকে দুজনে মিলে তোমার সাফ সাফাই কাজ তো চলবে, তার সঙ্গে আজকে তোমার একটু স্পেশাল কিছু বানানোর চেষ্টা করব। আর আজকে কোনো বাইরের প্ল্যান নাই, তাই জন্য আজকে স্পেশাল কিছু বানানোর চেষ্টা। কারণ ঘর পরিষ্কার করে তারপর স্পেশাল কিছু বানানো মানে সারাদিন কাভার হয়ে যায়। তার মধ্যে যদি সুজয় না থাকে সেদিন যদি deep cleaning আর তোমার তার সঙ্গে যদি স্পেশাল কিছু বানাতে শুরু করি তাহলে সেই 3টে বেজে যায়। তাই জন্য যেদিন যেদিন শনি রবিবার হয় সেদিন তো সুজয় থাকে, তো একটু হেল্প করে দেয়, আর আমি ঘরের কাজগুলো করি, না হলে ও ঘরের কাজগুলো করে, আমি তখন রান্নার দিকটা দেখি। তো শনি রবিবার করে একটু স্পেশাল কিছু বানানোর চেষ্টা করি, না হলে বাইরে খাই, না হলে বিকেলে প্রোগ্রাম রাখি। তো শনি রবিবারে মাস্ট হচ্ছে এই বাজার করা আর হচ্ছে deep cleaning, বাকি তুমি নিজের মতো প্ল্যান করে নাও। তো শনি রবিবারে যেহেতু সুজয়ের তোমার ছুটি থাকে, কাজ কম থাকে, তো সেই জন্য ও আমাকে হেল্প করতে পারে। আর আজকে সকালবেলায় তোমার এসেছিলাম, তো সকালবেলায় আজকে গরম ছিল বলে বেশি বসতে পারিনি আজকেও। তো দুপুরবেলা এখন মানে জাস্ট তোমার 12টা বেজেছে, তো এক্ষুনি তোমার 30 ডিগ্রি উঠে গেছে। এত পরিমাণে গরম পড়েছে হঠাৎ করে, ঠান্ডা থাকতে থাকতে হঠাৎ করে এত পরিমাণে চরম গরম পড়েছে। আমরা তো ভাবলাম হঠাৎ করে এত ঠান্ডা পড়তে দেখে তাহলে এত তাড়াতাড়ি শীত কী করে চলে এলো। তো এখন এত পরিমাণে গরম ঝলসিয়ে দিচ্ছে, কিছুক্ষণ বাইরে থাকলে মনে হচ্ছে হাত পা সব জ্বলে গেল। আর এখন আমার সবচেয়ে খারাপ লাগছে গাছগুলোর অবস্থা দেখে। বিকালবেলা জল দেওয়া হচ্ছে, স্প্রে করা হচ্ছে, তাও দেখছি সকাল হতে হতে এত পরিমাণে এই 2-3 দিন কন্টিনিউ রোদ হচ্ছে। তো এত রোদ, বাইরের আর লঙ্কা গাছগুলো দেখছি নিতে পারছে না। এই লঙ্কা গাছটাকে দেখে তো মনে হচ্ছে লঙ্কা ঝুলছে না লঙ্কার পাতা ঝুলছে, বোঝাই কঠিন হয়ে যাচ্ছে। তো আমাদের এখানেও কেমন গরম পড়েছে দেখেছো? আজকে দেখলাম গা একদম চিরচির করে জ্বলছে, 12টার সময় 30 ডিগ্রি। আর তার সঙ্গে লঙ্কা গাছটাকে দেখে বুঝতেই পারলে যে কতটা গরম পড়ছে। তো এই টাইপের হয় মাঝে মাঝে, তোমার গরম পড়লে খুবই গরম পড়ে, আবার মাঝে তোমার বৃষ্টি হয়ে গেলে আবার তোমার ওয়েদার ঠান্ডা হয়ে যায়। তো চলে এলাম ঘরের মধ্যে, ঘরের কাজগুলো সেরে নিই। তো স্টার্ট করছি তোমার গাছের এই জায়গাটা থেকে। আর এই যে তোমার ফুলটা দেখছো স্টিক, এটা আমি 4টে না 3টে স্টিক আছে, সেটা $10 নিয়েছে, মার্শালস থেকে নিয়ে এসেছি। তো এটা একটা পিওনি। তো পিওনি এই টাইপেরই এত বড় বড় হয়, দেখতে খুব সুন্দর হয়, এত সুন্দর গন্ধ হয়, অনেক কটা ভ্যারাইটি হয়। তো এর বাল্ব হয় না, একে রুট থেকে তোমার তৈরি করতে হয়। তো আমি কতবার নিয়ে এসেছি অরিজিনাল পিওনি, ততবার আমার লাগতে চাইনি, হয়ে হয়ে ওখানটাই তোমার থেকে গেছে, দিয়ে নিজে নিজে অটোমেটিক মরে গেছে। তাই আমি এবার প্লাস্টিকের পিওনিটাই নিয়ে এসেছি।
তো এখন ঝটাপট চারিদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই টাইপের ফ্লোরে ঝাড় দিতে বেশ সুবিধা হয়। আমাদের তো তোমার কারপেট পাতা নেই, তো বেশ সুবিধা হয়। তোমার যদি তেল ঝাল নোংরা কোনো কিছু পড়ে তাহলে চট করে উঠানো যায়। আর তোমার ঝাড় দিতেও বেশ সুবিধা হয়, মেশিন লাগে না। তো আমাদের যেটা ফ্লোরে তোমার পাতা আছে সেটা মনে হয় প্লাই, তো ওই প্লাইয়ের ওপর দিয়ে বেশ পরিষ্কারও করা যায়। আবার মাঝে মাঝে তুমি যদি জল দিয়েও মুছো অসুবিধা কিছু হয় না। এখানে লিকুইড তোমার মোছার জন্য পাওয়া যায়, কিন্তু আমরা বেশিরভাগই লিকুইড ইউজ করি, কিন্তু মাঝে মাঝে খুব নোংরা লাগলে তোমার একটু জল দিয়ে তোমার পোছা মেরে দিই। আর এক্ষেত্রে কার্পেট যেসব ফ্লোরে পাতা আছে এগুলো কিছুই করা যাবে না কার্পেটে। কার্পেটে যদি একটু নোংরা, একটু হলুদ আর রং যদি পড়ে তাড়াতাড়ি ধরে যায়, চট করে উঠেও না। তো এটা সবাই কমপ্লেন করে যে কার্পেটে কিছু সুবিধা আছে, যেমন বড় বড় মেশিন দিয়ে একবার তোমার পরিষ্কার করলে অনেক দিন পরিষ্কার থাকে। আর এখানে যেসব বাড়িতে বাচ্চা আছে তারা কার্পেট এরিয়াটা তোমার রেকমেন্ড করে, বাচ্চা টাচ্চা পড়ে গেলে কার্পেটের ওপর চোট লাগে না। আর তার সঙ্গে কার্পেট এরিয়াতে একটা সুবিধা হয়, চলাফেরা করলে আওয়াজটা কম হয়। সেকেন্ড ফ্লোরে সেটা ওই জন্য কার্পেট দেয়। তো এই হচ্ছে কার্পেট আর তার সঙ্গে হচ্ছে প্লাই তোমার ফ্লোরের সুবিধা অসুবিধা।
ফ্রাইড রাইস করবি না ইয়ে করবি, ভেজিটেবল ইয়ে করবি, পোলাও করবি?
তো আজকে মেনু হচ্ছে পোলাও আর তার সঙ্গে ছানার তোমার তরকারি। তো আজকে আমি ভেবেছিলাম এটাই আমিই করব, কিন্তু এইদিকে কাজ করছি, ডিপ ক্লিনিংগুলো করছি দেখে সুজয়বাবু বলছে যে যাও তুমি এদিকে যা করছো করো, আমি তোমার রান্নাগুলো করে দিই। আমি বলি তুমি কি তাহলে পারবে করতে একা একা? আমি বলে হ্যাঁ, তুমি যা যা ভাবে করো, যেমনভাবে করো সেগুলো বলে দাও, আমি পরপর সেগুলোই করবো। তো আমি কিন্তু বলে তো দিলাম, চালটা বললাম ধুয়ে রাখো, তারপরে ঝরাতে দাও, নাহলে তোমার পোলাওয়ের টাইম লাগবে। পোলাওয়ের ফার্স্টের স্টেপ তো এটাই। তো ওটাই ওকে বলে দিয়ে এলাম। তবে কাজ করতে করতে মনে হলো যে কী কী করছে ও। তো তারপরে মাঝখানে একবার গেলাম যে কী কী করছে, কী কী দরকার, ওকে হাতে কাছে জোগাড় করে দিয়ে আসি, তাহলে ওর সুবিধা হবে তাড়াতাড়ি করতে। তো জোগাড় টোগাড় করে দিয়ে ওকে চলে এলাম। আমি এদিকে আবার একটু ডিপ ক্লিন করতে বসে গেলাম। আজকে ডিপ ক্লিন করতে বসেছি, বুঝতেই পারছো আজকে মনে হচ্ছে এদিকে তোমার টাইমটা চলে যাবে। সব ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, আর এর মধ্যে এমনভাবে তোমার ধুলোর প্রলেপ লেগে আছে, দেখে বোঝা যায় না যে ধুলো পড়ে আছে। যখন মুছছি তখন একদম উঠে আসছে। আজকে আমি স্যানিটাইজারের ওয়াইপসগুলো নিয়েছি ভালো করে উঠাবো বলে, তাই জন্য তোমার ভালো করে আজকে মুছতে গিয়ে মনে হচ্ছে আজকে এখানেই টাইম চলে যাবে। আর চলে যাবে এবার না কেন, deep cleaning করতে প্রচণ্ড খাটনি, যে করতে লাগে তার তো ওখানেই টাইম চলে যায়। তো ওই জন্যই তোমার শনি রবিবার করে ডিপ ক্লিনিংটা করি। দেখতেই পাচ্ছ সুজয় তোমার রান্না করছে বলে আমার এদিকে কাজটা করতে সুবিধা হচ্ছে। এক হাতে দুটো কাজ করতে লাগলে তো প্রচণ্ড টাইম চলে যাবে, তখন 3টে 4টের সময় হয়তো তোমার দুপুরে খাবার খাচ্ছি।
জলটা ঝরুক একটু। হ্যাঁ হ্যাঁ, অমনি করে ঢাকা দিয়ে।
তো দুপুর খাবার 3টে থেকে 4টের মধ্যে খাওয়া তো একদম ভালো না, তো তাই জন্য সোজাই চলে গেছে যে আমি যে যে রান্নাগুলো করবো সেগুলো তোমার রান্না করতে শুরু করে দিয়েছে। আমি মোটামুটি জোগাড় করে দিয়ে এলাম, ও এখন ছানাটা মাখছে। তো ছানাটা ওর মাখা হয়ে গেলে ও ভাজতে শুরু করবে, তখন আমি একটু যাবো ওকে হেল্প করতে। এদিকে আলু আর টমেটো, এই টমেটোটা হচ্ছে বাগানের, তো বেশ সুবিধাই হয়েছে টমেটো লঙ্কা লাগিয়ে যখন তখন গাছ থেকে পেরে আনছি আর তোমার ইউজ করছি।
Through that round of charades.
No, I'm pretty sure she was reading the cards off the reflection in my glasses, but yeah, that was amazing.
এক minute,
I think I can find you another partner.
How do you have the confidence to just swoops?
Honestly, the confidence.
এই একটা ছানা বড়া খাওয়া যেতে পারে। এই কোথায় গেল?
খেয়ে দেখো।
এই তো খুঁজেই পাচ্ছি না। আমার একটু নুন দাও এর মধ্যে, এর মধ্যে নুন দেওয়া আছে অলরেডি?
নুন দেওয়া আছে, খেয়ে দেখো। নুন হয়েছে?
নুন হয়েছে, মিষ্টিও আছে।
মিষ্টি দিয়েছি তো, চিনি দিয়েছি, নুন দিয়েছি।
এটা ইয়ে না করে ছানা জিলাপি হয়ে যেত মিষ্টি দিয়ে।
তো ওইদিকে তোমার ছানার তরকারির জন্য মশলা তৈরি করতে দিয়ে দিয়েছি। আর এবার আর বাকি কাজ যেগুলো আছে গাছগুলোকে এবার একটু আশেপাশে যেগুলো তোমার হলুদ পাতাগুলো হয়ে গেছে সেগুলো একটু ছাড়িয়ে দাঁড়িয়ে রেখে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। তারপরে গাছগুলো বেঁধে দেবো, দিয়ে বেঁধে দিয়ে তোমার এবার অন্যান্য কাজগুলো করতে যাব। এই যে বড় গাছটা, এটা অনেক 2 বছর ধরে আমার কাছে আছে, এখন তত্তর করে বেশ বেড়েছে, আর এখন আর কন্ট্রোল করতে পারছে না নিজেকে, শুধু মাথাটা ঝুঁকে পড়ে যাচ্ছে। তাই আজকে একে সুতো দিয়ে বেঁধে দিলাম। বাগানের জায়গাটা তো ডিপ ক্লিন করে নিলাম, সব কিছু সরিয়ে পরিষ্কার করে একদম ডিপ ক্লিন করে এবার অন্যদিকে যাওয়া যাক। চলো, এই দেখো এই জায়গাটা ডিপ ক্লিন করার জন্য কত সুন্দর লাগছে। এমনিতে ঘরের কোনায় কোনায় গাছ থাকলে এত সুন্দর লাগে, তারপর দিয়ে যদি গাছগুলো সতেজ থাকে আরও ভালো লাগে।
টেস্ট করো। নুন ঠিক আছে।
নুন ঠিক আছে, মশলা নেই। গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিতে হবে তাহলে টেস্ট হবে।
গরম মশলা তো লাস্টে দেবো, তাহলে এখনই দিতে পারি, একটু টেস্ট করে দিয়ে। আর ওটা নাড়াবো না, ওটা জাস্ট দিয়ে ছেড়ে দেবো।
এবার ছেড়ে দিতে পারো ছানা।
না না, ওটা তো এটা আগে টেস্টটা বানিয়ে নিই, তারপর ওটা জাস্ট ছেড়ে দেবো, বন্ধ করে দেবো তখন।
আচ্ছা,
কি লাগবে?
ঠিকঠাক।
কি লাগবে?
এক চামচ, আর একটু নাও। যথেষ্ট।
এতটা?
যথেষ্ট।
এবার।
হয়ে গেছে, এবার মাখিয়ে। তো ছানার ঝোল টেস্ট করার জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ও যতক্ষণ না ছানা ঝোল টেস্ট হলো না ততক্ষণ আমাকে ছাড়লো না। তো যাই হোক, ওদিক থেকে একটু ফাঁকা হয়ে এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। তো এদিকে কাজগুলো আবার একটু হতে হতে ওইদিকে তোমার পোলাওয়ের জন্য আমাকে এখন ডাক পড়বে। তো পোলাওয়ে কী করে পরে এদিকে প্রসেসগুলো করতে হবে সেগুলোকে আমাকে হেল্প করতে হবে। তো তার আগে চলো এগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নিই। আজকে ডিপ ক্লিন করতে করতে সুজয় যেহেতু তোমার ওইদিকে রান্না করছে পুরো নতুন, তো সেহেতু বারবার আমাকে ওকে একটু গিয়ে বলতে হচ্ছে বা হেল্প করে দিতে হচ্ছে। তো আমাকে বারবার ডাকছে, তো আমাকে কাজ ছেড়ে ছেড়ে বারবার যেতে হচ্ছে। তো এইদিকে কাজগুলো একটু ডিলে হয়ে যাচ্ছে। ডিপ ক্লিনের সঙ্গে সঙ্গে যেদিন আমরা ভাবি যে একটু ভালো মন্দ কিছু খাবো, তখন দুজনের ওপরই প্রচুর চাপ পড়ে। ভালো মন্দ রোজকার রোজ খাওয়া চলে না, ভালো মন্দ একদিন দুদিনই ভালো লাগে, আর একদিন দুদিন খাওয়াই ভালো। তো সুজয় এদিকে কাজ করছে, তো আমি এদিকে তোমার মশলা আর তার সঙ্গে যা যা বাটি ঘটি তোমার আছে সেগুলো একটু ধুয়ে ধুয়ে রাখছি, যাতে ওগুলো সেকেন্ডবার ইউজ করা যায়। তার সঙ্গে সঙ্গে সুজয়কে হেল্প করছি। সুজয় যতক্ষণ না নিজের কাজটা হলো না ততক্ষণ আমাকে ছাড়লো না। ও যেহেতু নতুন করছে একটু ভয় পাচ্ছিলো, তো ওই জন্যই আমাকে দাঁড়িয়ে থাকতে হলো অনেকক্ষণ। এবার তোমার ওটা বসিয়ে দিয়েছি, এবার এদিকে সোফাটা ক্লিন করতে চলে এসেছি।
There's still some
হুম।
ইয়ে না, ফুলটা না, ফলটা।
তো প্রথমবারে সুজয়বাবু বেশ ভালোই করেছে, বেশ দেখছি চালটা ভালোই হয়ে গেছে সেদ্ধ। আর এবার আমি একটু জায়ফল ছিটিয়ে দিয়ে পরের দিকে চিনি আর নুন যেমন যেমন দরকার সেটুকু দিয়ে এবার আমি তোমার এটাকে নামিয়ে দিলাম। আর ওইদিকে পনিরটাও তৈরি হয়ে গেছিলো। বাপরে, সোফাটা ক্লিন করতে গিয়ে আজকে মাথা খারাপ হয়ে গেল। সোফার নিচে তোমার ম্যাটটা পাতা আছে, ওই জায়গাটা এত পরিমাণে ধুলো জমে আর নোংরা পড়ে খাবারের, তো ওই জায়গাটা ক্লিন করতে গিয়েও আমার আজকে অনেকটা টাইম গেছে। তো এইদিকে রান্না টান্না হয়ে গেছে আজকে, তোমার ভালোই হয়েছে মনে হচ্ছে, দেখো সুন্দর ঝুরঝুরে হয়েছে। এদিকে পনিরও তৈরি হয়ে গেছে। আমি তোমার স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি, এবার খেতে বসবো। তো চলো বরবাবুর জন্য একটু বেড়ে দিয়ে নিজের জন্য বেড়ে নিই, দিয়ে একসঙ্গে খেতে বসেছি। যা খিদে পেয়েছি, তার মধ্যে সুন্দর সুন্দর খাবার হলে তো আরও খিদে পায়। তো চলো এবার জানলার পাখাটা বন্ধ করে দিই, পাখাটাতে গরম গরম ভাবটা আসছে।
এই জানলাটা খুলে দিয়েছি পাখাটাকে লাগানোর জন্য, যাতে ঘরে ধোয়াটা বাইরে বার করে দেয়। তাতেই তোমার একটু হালকা হালকা গরম ভাব আসছে। বাপরে, আজকে বিশাল গরম পড়েছে বাইরে। হঠাৎ করে ঠান্ডা থেকে এত গরম তো মানুষের তো রোগ হবেই। আমার তো ঠান্ডার বেশ ভয় লাগে এই ঠান্ডা গরম যখন হতে থাকে। এখানকার মানুষরা ঠান্ডার থেকে অ্যালার্জিতে প্রচণ্ড ভোগে। তো চলো জানলাটা বন্ধ করে দিয়ে এবার খেতে বসা যাক, খুব খিদে পেয়ে গেছে। বাইরে এসে এখন দাঁড়ালাম, এখন আর অতটা গরম লাগছে না। তখন লঙ্কা গাছগুলো আবার সতেজ হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো।